বাংলা টাইপিং কোর্সের পঞ্চম ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব জ্যোতি চিহ্ন, অর্থাৎ বিরাম চিহ্ন, দাড়ি, কমা, ফুল স্টপ কোথায় কোনটা রয়েছে, সেমিকলন। আমরা যারা নতুন রয়েছি তাদের এই বিষয়গুলো খুঁজে বের করতে অনেক সময় লাগে, এজন্য খুব দ্রুত আমরা এগুলা দেখে নেব। তো এই সিরিজে আরো 4টি ভিডিও রয়েছে যেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই সেগুলো আগে দেখে নেবেন, না হলে এই ভিডিওটা আপনি ভালোভাবে ধরতে পারবেন না। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ডিসপ্লেতে চলে যাচ্ছি।
বাংলায় সাধারণত এই কয়টা বিরাম চিহ্ন পাওয়া যায়। এগুলোর মধ্যে রয়েছে কমা, সেমিকোলন, দাড়ি, এরপর প্রশ্নবোধক আশ্চর্য চিহ্ন এবং কিছু ব্র্যাকেট রয়েছে, ইনভার্টেড কমা রয়েছে, ড্যাশ রয়েছে এবং কোলন ড্যাশ রয়েছে। তো এগুলো আমরা কিবোর্ড থেকে কোথায় কোনটা রয়েছে সবকিছু দেখব। এবং কিছু চিহ্ন রয়েছে যেগুলা সুতনি এমজিতে সাপোর্ট করে না, যেমন এই যে লেস দেন, গ্রেটার দেন, এগুলো আমরা ইউনিকোডে কিভাবে লিখতে হয় সেটা দেখব। তো আমরা কিবোর্ডে যদি খেয়াল করে দেখব, এখানে নাম্বার রোতে 1 2 3 4 ছাড়াও উপরে রয়েছে বেশ কিছু চিহ্ন। আমরা জানি উপরের চিহ্নগুলো আনার জন্য কিবোর্ড থেকে শিফট চেপে তারপরে প্রেস করতে হয়। তো এই যে চিহ্নগুলো রয়েছে, এই চিহ্নগুলো কিন্তু এলোমেলো ভাবে রয়েছে। আমরা যদি একদম বাঁ পাশের এই বাটনটা খেয়াল করি, আমরা যদি ইংলিশ টাইপ করতাম তাহলে এরকম বাঁকানো ডেল ডে সাইনটা আসতো, কিন্তু এখন যেহেতু আমাদের বাংলা করা আছে এবং সুতনি এমজি করা আছে, সেই জন্য আমরা এখানে প্রেস করলে আসবে সিঙ্গেল ইনভার্টেড কমা। তো এই সিঙ্গেল ইনভার্টেড কমা এটা ওপেনিং, এটার ক্লোজিংটা আমরা পেয়ে যাব কিবোর্ড থেকে এইখানে। তো এখানে আমরা প্রেস করলে ক্লোজিং সিঙ্গেল ইনভার্টেড কমাটা পেয়ে গেলাম। এবার এখানে যদি আমরা শিফটের সাথে প্রেস করি ডাবল ইনভার্টেড কমাটা পাবো। সেম টু সেম এই বাটনে শিফটের সাথে আমরা প্রেস করলে ক্লোজিং ডাবল ইনভার্টেড কমা আমরা পেলাম। আচ্ছা, দুইটা আমরা পাইছি। তো এরপরে শিফটের সাথে এখানে প্রেস করলে আমরা আশ্চর্যজনক চিহ্ন বা এক্সক্লেমেশন সাইনটা পাচ্ছি। তারপরে শিফটের সাথে এখানে প্রেস করলে অ্যাট the rate পাচ্ছি, যেটা আমাদের সুতনি এমজিতে সাপোর্ট করে না। এটাকে আমরা যদি এভাবে সিলেক্ট করে কোনো একটা ইংলিশ ফন্ট বা হচ্ছে ইউনিকোডের ফন্ট দিই, তাহলে কিন্তু আবার দেখাবে। ওকে, তো আমরা এভাবে লেখাকে কিন্তু ইউনিকোড করতে পারি, আবার সুতনি এমজি করতে পারি লেখার মাঝখানে মাঝখানে। তো এরপরে রয়েছে হ্যাশ চিহ্ন। তারপরে হচ্ছে এখানে আমরা ইংলিশ যদি করতাম ডলার সাইন আসতো। তো দেখেন এটা ইউনিকোডে নিয়ে নিয়েছে। আমি যদি এটাকে এভাবে সিলেক্ট করে সুতনি এমজি করে দেব, আমার টাকার চিহ্নটা পেয়ে যাব। অর্থাৎ এই সাইনটা আমরা যদি বাংলায় টাইপ করি টাকার চিহ্ন আসবে, ইংলিশে টাইপ করলে বা ইউনিকোডে টাইপ করলে ডলার সাইন আসবে। তো এরপর শিফট 5-এ হচ্ছে পার্সেন্টেজ, এরপরে শিফটের সাথে এটা প্রেস করলে এটা হচ্ছে সুপারস্ক্রিপ্টের সাইন, বাংলায় এটা সাপোর্ট করে না, ইউনিকোডে লিখলে এই সাইনটা আসতো। ওকে, তারপরে রয়েছে শিফট 7 চন্দ্রবিন্দু, এটা আমরা সবাই জানি। এরপরে আমরা এখানে শিফট 8 প্রেস করলে পেয়ে যাবো স্টার, এটাকে অ্যাস্ট্রা বাটন বলে। অ্যাস্ট্রা বাটন আমাদের এই নাম্বার প্যাড ডান পাশে যে একটা নাম্বার প্যাড থাকে সেখানেও কিন্তু থাকে। এরপর শিফট 9 প্রেস করলে ওপেনিং ফার্স্ট ব্র্যাকেট, শিফটের সাথে 0 প্রেস করলে ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট।
এরপরে এখানে হচ্ছে হাইফেন, শিফটের সাথে প্রেস করলে আন্ডার স্কোর হওয়ার কথা ছিল, বাংলায় আন্ডার স্কোর নামে কিছু নাই, এর জন্য আপার স্কোর চলে আসছে। এটা যদি আমরা ইংলিশে টাইপ করতাম তাহলে এরকম আপার স্কোর না হয়ে এটা নিচে চলে আসতো। আমরা যদি কোনো ইমেল অ্যাড্রেস লিখি সেই ক্ষেত্রে আমরা দেখি নিচে আন্ডার স্কোর দেওয়া হয়। এরপরে আমরা এখান থেকে পেয়ে যাব নর্মাল প্রেস করলে ইকুয়াল সাইন, শিফটের সাথে প্রেস করলে প্লাস। এরপরে এখানে দুইটা বাটন দেখতে পাচ্ছি, নর্মাল প্রেস করলে থার্ড ব্র্যাকেট ওপেনিং এবং ক্লোজিং এই দুইটার মাঝে পেয়ে যাব, এবং শিফটের সাথে প্রেস করলে এটা হচ্ছে ওপেনিং সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে ক্লোজিং সেকেন্ড ব্র্যাকেট। এবং এইখানে আর কয়েকটা চিহ্ন রয়েছে যেগুলো আমরা অলরেডি ইউজ করে এসেছি এতদিন ধরে, তো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নর্মালি আছে হচ্ছে সেমিকোলন, শিফটের সাথে প্রেস করলে কোলন চিহ্ন, অনেকে আবার কোলন ড্যাশ চিহ্নটা খুঁজেন যেটা আমরা এইভাবে দিয়ে বানাই। এরপরে রয়েছে, এটা তো দেখেছি, এটা সিঙ্গেল ইনভার্টেড কমা এবং হচ্ছে ডাবল ইনভার্টেড কমা। এরপরের চিহ্নে ইংলিশে যদি আমরা এটা টাইপ করতাম এটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ হতো, কিন্তু এখন খণ্ডত্ব হচ্ছে। ওকে, এরপরে এই বাটনটাতে আরেকটা জিনিস রয়েছে, আমি এখান থেকে ক্যামব্রিয়া করে দিচ্ছি এবং কিবোর্ড থেকে অল্ট্রা কন্ট্রোল বি প্রেস করে ইংলিশ করে নিচ্ছি। এবার শিফটের সাথে এটা প্রেস করলে দেখবো এরকম একটা হচ্ছে লম্বা চিহ্ন আসতেছে, এটা কিন্তু দাঁড়ি নয়। তো এই চিহ্নটার নাম আমরা অনেকেই জানি না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি ইউটিউবে দেখবেন টাইটেলের মধ্যে এটা বেশি ইউজ করা হয়। তো এই চিহ্নটার নাম উইকিপিডিয়াতে আমি খুঁজেছিলাম, এটার নাম হচ্ছে ভার্টিক্যাল বার বা হচ্ছে পাইপ। ওকে, তো এটা পাইপ বলে হচ্ছে আলাদা দেয়, যাই হোক এটা হচ্ছে এত নেসেসারি না। তো এরপরে আর দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে কমা আর একটা হচ্ছে ফুল স্টপ এবং হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ। এবং এই তিনটা বাটন যদি আমরা শিফটের সাথে প্রেস করি তাহলে আমরা প্রথমে পাবো হচ্ছে লেস দেন চিহ্ন, তারপরে গ্রেটার দেন চিহ্ন এবং প্রশ্নবোধক চিহ্ন। এর বাহিরে কিবোর্ডে আর কোনো জ্যোতির চিহ্ন বা এরকম চিহ্ন, সিম্বল, সাইন নাই, ঠিক আছে? তো এর বাহিরে যে চিহ্নগুলো রয়েছে, যেমন আপনি যদি অঙ্ক করতে চান alpha, beta, gamma, theta, pi, omega, sigma, এগুলো আপনি কোথা থেকে আনবেন? সেই জন্য আপনি চলে যাবেন হচ্ছে ইনসার্টে, ইনসার্ট থেকে চলে যাবেন এই যে সিম্বল, এখানে যে আপনি মোর সিম্বলে ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে একটা বড় লিস্ট চলে আসবে। এখান থেকে আপনি খুঁজে ইচ্ছে মতো যে সিম্বলটা আপনার দরকার সেটা নিয়ে নেবেন। কিন্তু এখান থেকে আমাদের আনার খুব একটা দরকার পড়ে না। আমরা কি করি, আমরা ইকুয়েশনে চলে যাই। এইখানে দেখবেন একটা লিস্ট চলে আসবে, এখানে যদি ক্লিক করেন এই যে এখানে থিটা রয়েছে, বিটা রয়েছে, আলফা রয়েছে, ঠিক আছে? এগুলো সবকিছু আপনারা এখন ইউজ করতে পারবেন। তো এখান থেকে ইউজ করতে পারেন। আর আমরা যে এই যে ইনসার্ট থেকে ক্লিক করে ইকুয়েশনে গেলাম, এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে আপনি কিবোর্ড থেকে অল্ট্রা এবং সমান চিহ্ন প্রেস করবেন, এটা চলে আসবে, ঠিক আছে? আবার আপনি যদি হচ্ছে ভগ্নাংশ লিখতে চান তাহলে আমরা এখান থেকে ফ্র্যাকশন নিয়ে তারপরে এখানে হচ্ছে অঙ্কগুলা বসে আমরা জানি, ধরেন 2 ডিভাইডেড বাই 3 এভাবে লিখি। কিন্তু যারা প্রফেশনাল তারা কি করবে জানেন, তারা প্রথমে হচ্ছে অল্ট্রা ইকুয়াল সাইন দিবে, 2 ফরওয়ার্ড স্ল্যাশ, এরপরে হচ্ছে 3 দিবে, তারপরে এন্টার দিবে। দেখেন সেম কাজটা কিন্তু হচ্ছে। তো এরকম অনেক ট্রিক্স নিয়ে আমি বেসিক কম্পিউটারের ফুল কোর্সটা সাজিয়েছি, যে কোর্সের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে। সেখান থেকে আপনারা সূত্র কিভাবে টাইপ করতে হয় A to Z, মানে MS ওয়ার্ডে যা আছে সব কিছু দেখিয়েছি, সেগুলো দেখে নিতে পারেন।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।